এটা হচ্ছে আমাদের বাংলাদেশের সবচেয়ে সর্ববৃহৎ যে হাওর, হাকালুকি হাওর, সেই হাওরেই ঘুরতে গিয়েছিলাম। আর এই হাওরের এই পাশটা হচ্ছে ফেঞ্চুগঞ্জের দিক, যেটা আমাদের বাড়ির দিক। এটা হচ্ছে জুড়ি কুলাউড়ার দিকটা, আর ওই দিকটা হচ্ছে দাসের বাজার কিংবা আজিমগঞ্জ যে পাশটা আছে, ওই দিকটা হচ্ছে এইটা। আর এই পুরোটা হচ্ছে হাওরের অংশ, আমরা এক পাশে আছি। তো আমরা ঘুরতে গিয়েছিলাম হাকালুকি হাওরটা দেখতে। অনেক পছন্দের একটা জায়গা, এখানে অনেক মানুষই দেখতে আসে। তো আমি নৌকা চালাতে পারি, কিন্তু এত প্রফেশনাল না পারলেও অনেকটা পারি। তো আমরা অনেক দিকই ঘুরছিলাম। তারপরে এটা হচ্ছে জুড়ি নদীর আশপাশ, ওই দিকটা আমরা ওই দিকটা ঘুরছিলাম।
সো খুব সুন্দর জায়গা হাকালুকির হাওর। ভাতিজা আকাশ, নাতি বিশাল আর কে নয়ন। চুলো হালকা জারা দোসেন ভাতিজা। ওয়াও।
তো আমরা সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম হাকালুকি হাওর। হাওরের যে পাশটাতে আমরা গিয়েছিলাম সেটা হচ্ছে গিয়ে কাকটেকা গ্রামের পাশেই ওদের জুড়ি নদী, যেটা এখন দেখা যাচ্ছে না, আর স্লুইস গেট, ওইখানেই মূলত আমরা গিয়েছিলাম। তো অনেক বড় এবং বিশাল এই হাওরটা, আর বিশেষ করে এই পানির দিনে এই হাওরটা দেখতে অসাধারণ লাগে। নতুন এক রূপ পায় এই হাওরটা। আসলে এটা প্রকৃতির অপরূপ এক সৌন্দর্য, যেন দেখে মনে হচ্ছে মেঘগুলা একদম নিচে নেমে আসছে, একদম নিচে পড়েই যাবে মনে হচ্ছে এইরকম। তো নৌকা চালানো আমার অনেক শখ, আমি মাঝে মাঝেই নৌকা চালানোর চেষ্টা করি যদি পাই সুযোগ। আর এই দিন তো আমার জন্য অনেক আকর্ষণীয় ছিল, কারণ আমি হচ্ছে গিয়ে সুযোগ পেয়েছিলাম নৌকা চালানোর। ওদের এইখানে যে নৌকা থাকে সেগুলোকে বলা হয় ডিঙি নৌকা। আকাশটা ছিল অনেক সুন্দর, তবে হাওরের মাঝখানে যাওয়ার পরে যেটা মনে হয় যে আকাশের গতিবিধি কখনোই ঠিক থাকে না। হুট করেই বৃষ্টি চলে আসে, হুট করে ঝড় চলে আসে, অথবা দেখা গেছে তুফান, বাতাস, যে কোনো কিছু এগুলো হুট করে চলে আসে। আমরা যখন যাই, ওয়েদারটা ভালো দেখে গেছিলাম, কিন্তু তারপর এই সুন্দর ওয়েদারটা হঠাৎ করেই মানে একটু খারাপ হয়ে যায়। তারপর যাই হোক, তেমন কোনো খারাপ অবস্থার মধ্যে আমরা পড়ি নাই। মেঘগুলা, কালো মেঘ যেটা ছিল, বৃষ্টি হওয়ার সম্ভাবনা যেটা ছিল, সেটা সেখান থেকে সরে যায়। তারপরেই রৌদ্র উজ্জ্বল আকাশ ছিল।
আমরা সবাই মিলে অনেক এনজয় করি। আর নৌকা ভ্রমণ বলেন কিংবা হাওর বিলাস বলেন, নৌকা বিলাস বলেন, যাই বলেন, অনেক সুন্দর মুহূর্ত কাটাই সবাই মিলে। আমরা এখানে অনেক মানুষ ছিলাম। তো যাই হোক, আমার হাওরে গেলে কিংবা নৌকাতে ভ্রমণ করলে অনেক সময় আমি লুঙ্গি পরে যাই, সেটা আমার অনেক ভালো লাগে। তাই ওই দিনও আমি লুঙ্গি পরেছিলাম। তারপর বারবারই নৌকাটা ঘুরিয়ে আমি চারপাশটা দেখার চেষ্টা করেছিলাম, কারণ এই দৃশ্যটা আসলে অনেক সুন্দর। মানে চারদিকে কিংবা যতই চোখ যাবে মনে হবে যে শুধু পানি আর পানি। আর এই পানির মধ্যে এই হাওরের দৃশ্যটা আরও মানে সুন্দর লাগে। তারপর অনেক এনজয় করি, মনে চাচ্ছিল যেন গা ভাসিয়ে দিই এই হাকালুকি হাওরে।